সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনাদের আমরা জানাবো আজকের ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন দেশি রসুন রয়েছে, দেখতে পাচ্ছেন দর্শক দেশি রসুন আজকে পাইকারি বাজার দরদাম কত রয়েছে, চায়না রসুনের পাইকারি বাজার দরদাম কত রয়েছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন আহ, চায়না আদা, এটা দর্শক চায়না আদা আজকে বিক্রি হচ্ছে কত করে, চায়না রসুন আজকে বিক্রি হচ্ছে কত করে আপনাদের আমরা জানাবো। দেখতে পাচ্ছেন এখানে খুবই ভালো সাইজের একটা হালি পেঁয়াজ রয়েছে। সব এই, এই, এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কত রয়েছে আপনাদের আমরা আহ, জানিয়ে দিচ্ছি দর্শক আজকে। দর্শক আজকে হালি পেঁয়াজ, আজকে হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে কত করে আজকে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন হালি পেঁয়াজের কিন্তু আমদানি মোটামুটি রয়েছে দর্শক। তো আজকে এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে মাত্র চৌচল্লিশ টাকা থেকে, মানে বিয়াল্লিশ টাকা থেকে পাঁচচল্লিশ টাকা দরে, পাঁচচল্লিশ ছেচল্লিশ টাকা দরে কিন্তু আজকে এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে। মাত্র বিয়াল্লিশ টাকা থেকে পাঁচচল্লিশ ছেচল্লিশ টাকা দরে হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে দর্শক। তো এরপরে আহ, আপনাদের আমরা দর্শক জানাবো যে আজকে দর্শক এই যে পেঁয়াজের আমদানি কিন্তু হচ্ছে মোটামুটি, কিন্তু বৃষ্টির ভিতরে কিন্তু বেচা কিনে খুবই কম দর্শক। এরপরে আপনাদের আমরা জানাবো যে আজকে আলুর বাজার কেমন রয়েছে। আপনি দেখতে পাচ্ছেন এখানে আলু রয়েছে সব, তো এই কিন্তু আর কি মুন্সিগঞ্জের আলু, এই আহ, রা- মানে যে রাজশাহী আলু দর্শক। তো এই রাজশাহী আলু আজকে বিক্রি হচ্ছে কত করে, মুন্সিগঞ্জের আলুর পি- আহ, পাইকারি বাজার দাম কত রয়েছে আপনারা আমরা জানিয়ে দিচ্ছি। দর্শক, আজকে আলু বিক্রি হচ্ছে ষোলো থেকে সতেরো টাকা দরে, কিন্তু সাড়ে সতেরো টাকা দরে কিন্তু আজকে আলুর পাইকারি বাজার দরদাম রয়েছে। এবং দেশি রসুন দেখতে পাচ্ছেন, দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে মাত্র সত্তর টাকা থেকে আশি পঁচাশি টাকা দরে কিন্তু এই আহ, দেশি রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে দর্শক আজকের এই বাজারে। এবং আহ, চায়না যে রসুনটা দেখতে পাচ্ছেন, চায়না রসুন আজকে বিক্রি হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা দরে কিন্তু চায়না রসুন বিক্রি হচ্ছে। এবং চায়না যে আদা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একশো তিরিশ টাকা দরে কিন্তু চায়না আদা বিক্রি হচ্ছে দর্শক আজকের এই বাজারে। আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের দর্শক আমরা জানিয়ে দিচ্ছি আজকের এই ভিডিও দর্শক। তো এই ছিল আজকের বাজারে আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।